নমস্কার বন্ধুরা, দেখবি বড় গাছকে নাড়ানো যায় না, বড় গাছ নড়ে কম। ছোট মাছ আর বড় মাছের মধ্যে ছোট মাছের মধ্যে কাঁটার সংখ্যা বেশি থাকে আর বড় মাছে কাঁটার সংখ্যা কম থাকে। যারা জ্ঞানী হয় তারা দেখবে কথা খুব কম বলে। আর আমাদের দুনিয়ায় সৎ লোকের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, সবই মিথ্যে হয়ে যাচ্ছে। সৎ মানুষ পাওয়া খুব কম যাচ্ছে। যাদের গুণ আছে তাদের দেখবে তারা কদর পায় না, গুণী মানুষের কদর নেই। যে নদী শুকিয়ে যাচ্ছে সে নদীতে কি জল থাকে? না, সে নদীতে জল কম থাকে। যারা রাগী হয় তাদের দেখবে ধৈর্যের সংখ্যা না তাদের মধ্যে কম থাকে, ধৈর্যটা তাদের মধ্যে থাকে না। মূর্খ লোকেরা দেখবে তাদের আক্কেল বুদ্ধি কম থাকে। মূর্খ লোকেদের আক্কেল বলতেই থাকে না। দেখবে নিষ্ঠুর লোকেদের মায়া, দয়া, মমতা এগুলো খুব কম থাকে, তাদের মধ্যে দেখাই যায় না। আর আমাদের দেখবে শিশুরা কি সুন্দর হাসি খুশি থাকে, তাদের মধ্যে হিংসা একদমই থাকে না। আস্তে আস্তে যখন বড় হয় তখন সে চলে আসে সমস্ত হিংসা, কিন্তু ছোটবেলায় এগুলো কম থাকে। সৎ লোকের সাথে কেউ মিশতে চায় না, এদের বন্ধুর সংখ্যা অনেক কম থাকে। আর সবশেষ বলবো, আমাদের নিঃশ্বাসের বিশ্বাস একদম করতে নেই। নিঃশ্বাসের কি দাম আছে? দাম নেই। নিঃশ্বাসের বিশ্বাসও আমরা করতে পারি না। তারপর বলবো, সমস্যা আসলে তার সমাধান আছে। সমস্যা যদি তোমার আসে, তুমি সৎভাবে সেটাকে সমাধান করার চেষ্টা করো। সমস্যা আসলে তুমি শক্ত থাকো, নিজেকে শক্ত শক্তিশালী রাখো, নিজেকে সৎ রাখো।
ধন আসলে নিজেকে সরল রাখো, নিজে সহজ সরল থাকো। ধন আসলেই যে তুমি বেলাল্লাপানা করবে সেটা না, ধন আসলে তুমি সরল থাকো। আর যখন তোমার ক্রোধ আসবে তখন তুমি শান্ত থাকো। ক্রোধ আসলে শান্ত থাকার চেষ্টা করো। অধিকার পেলে বিনম্র থাকো। অধিকার পেয়েছো বলে যা ইচ্ছা নয় তাই করবে, এটা করো না, বিনম্র থাকো। জীবনে আত্ম অহংকার আসতে দিও না, কারণ আত্ম অহংকার তোমাকে উপরের দিকে উঠতে দেবে না। আর জীবনে আত্মসম্মানবোধ যেতে দিও না, কারণ আত্মসম্মানবোধ তোমাকে নিচে নামতে দেবে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।